আমাদের পটমদা বোড়াম এমনকি যুগশালয় বিধানসভাটায় সবাই আমাদের মঙ্গলদাকে আছে লক্ষ্য। তিনে নেত্র মানে দয়া করে বলছি দাদা, নেগা দিকে যতগুলো লোক আছো, আমার দাদারা, ছোট দাদা, বড় দাদা, মাঝলা দাদারা, দয়া করে একটুকু সামনের দিকে চলে আসুন আপনারা, যাতে টুকু ভালোভাবে হয় অনুষ্ঠান। একটু সামনে দিকে আসুন, দয়া করে বলছি আপনারাকে দাদারা, একটু আসুন, ডান পাশে বসুন। যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছেন, আপনাদের জন্য যথেষ্ট জায়গা আছেন। আর দেরি নয়, আর কয়েক মিনিট পরেই এই মঞ্চে আপনারা আপনাদের ঝাড়খণ্ডের সকলের জনপ্রিয় এবং আপনাদের সেই মাননীয় কল্পনা সোরেন পৌঁছবেন। অবশ্যই আপনাদের দেখার সুবিধা করে দিয়েছেন, ডান দিকে চলে আসুন। তাই একে চন্দ্র নিজে বুঝো কোনটা ভালো কোনটা মন্দ। দুইয়ে পক্ষ আমাদের যুগশালয় বিধানসভায় সবাই খালি মঙ্গলদাকেই করেছে লক্ষ্য। আর তিনে নেত্র, এমনকি আমাদের মা মাসি ছানাপোনার সবারই দিয়েছে কাগজপত্র। চাইরে বেল, এই ঝাড়খণ্ড নির্মল মাহাতোর রক্ত দিয়ে আমাদের এই ঝাড়খণ্ড পার্টিটাকে সবাই করেছে আগ্রহ। আটে বসু বলে দিচ্ছে তোমাদের বাসু, আর নয়ে নবগ্রহ টাটকায় হবার নাই হরবর। আর দশে দিক দোষ, আমাদের এই মঙ্গল দাদাকে যদি না জিতে হয় তাহলে তোমাদের নিজের লস। একবার তালি দিয়ে দাও জবরদস্ত মামাসিরা, মাঝে মাঝে দিবে তালি, কারণ শুধু ভালা ভালি করলেই নাই হবে কেন, এটা একটা অক্সিজেন বটে। মাঝে মাঝে এনজয় লাগা দরকার, আনন্দ ফুর্তি আর এনজয় এইটা আমাদের আছে। আর চন্দ্রশেখর মহাশয় বসে আছে, সুভাষদা আছে, এখানে আমাদের 5 পয়সা কিছু নাই কো ভয়, বটে কি নাই, খালি এনজয়। সাথে সাথে আটটুকু পরে আমাদের সেই মহান মন্ত্রীদের সঙ্গে দেখা হয় কি, বেশি দেরি নাই গো। বলছে এগো ভোট আলো চলে গো, ভোট আলো চলে, আর তীর ধনুকে ভোট দিবে সকলে, ভোট দিবে সকলে, ভোট আলো চলে।
सीता से प्यार किया, राम बन गया। राधा से प्यार किया, श्याम बन गया। चुप चुप के प्यार किया, राम रहीम बन गया। खुला सा प्यार किया, आसाराम बन गया। प्यार करके रास्ता में छोड़ दिया, नरेंद्र मोदी बन गया। मंगल कालिंदी किसी को धोखा नहीं दिया, सबको मदद किया। बटम द बटम, लड़की लोग को आंख भी खोल दिया। भोटाला चले गो, भोटाला चले गो, तीर धनुके मारो भोट সকলে, ভোটালা চলে। এই, ভোটালা চলে গো, ভোটালা চলে গো, তীর ধনুকে মারো ভোট সকলে, ভোটালা চলে। दूध मांगे तो दूध दूंगा, दूध मांगे तो दूध दूंगा, खीर मांगे तो खीर दूंगा, झारखंड मांगे तो चीर दूंगा। বলছে ওয়ার্ড মেম্বার সমিতি, আরে করো না কেউ কুমতি। তবে ওয়ার্ড মেম্বার এই সমিতি, আর করো না কেউ এই কুমতি। এই অল্প স্বল্প গল্প করে, এই অল্প স্বল্প গল্প করে যাবে দলে দলে। ভোটালা চলে গো, ভোটালা চলে গো, তীর ধনুকে মারলে ভোট সকলে, ভোটালা চলে। শিবু সরেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হেমন্ত সরেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কল্পনা সরেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মঙ্গল কালিন্দী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তবে বাসুদেব মাহাতোই বলে, এই ভুলে না কারো ভুলে, এই বাসুদেব মাহাতোই বলে, এই ভুলে না এই কারো ভুলে, তবে ঝুলে না, এই ঝুলে না, এই দালাল দালাই ঝুলে গো, এই ঝুলে না, এই ঝুলে না, এই দালাল দালাই ঝুলে গো, ভোটালো চলে গো, ভোটালো চলে, তীর ধনুকে মারালে ভোট সকলে, ভোটালো চলে, ভোটালো চলে গো, ভোটালো চলে, তীর ধনুকে মারালে ভোট সকলে, ভোটালো চলে। শিবু সরেন জিন্দাবাদ, হেমন্ত সরেন জিন্দাবাদ, কল্পনা সরেন জিন্দাবাদ, মঙ্গল কালিন্দী জিন্দাবাদ। এই ভোটালো চলে গো, ভোটালো চলে গো, মঙ্গলদাকে ভোট দিবে সকলে, ভোটালো চলে, এই ভোটালো চলে গো, ভোটালো চলে গো, মঙ্গলদাকে ভোট দিবে সকলে, ভোটালো চলে, ভোটালো চলে গো, ভোটালো চলে গো, মঙ্গলদাকে ভোট দিবে সকলে, ভোটালো চলে।